চেনা চোখে অচেনা তুমি, পার্ট সিক্স। মানে কি দুই পা উপরে তুলে কিভাবে দাঁড়াবো? এটা কেমন শাস্তি? দুই পা উপরে তুলে কেউ দাঁড়িয়ে থাকতে পারে? আপনি পারবেন? হ্যাঁ পারবো। তাহলে আপনি আগে দাঁড়ান, আমি পরে দাঁড়াচ্ছি। আরিফ সামনের দিকে এক পা ফেলে এগিয়ে এসে বলে, শাস্তিটা কি তোর না আমার? আমার। তবে আমি তো এই শাস্তি সম্পর্কে জানি না। হয় আপনি আমাকে দেখাই দিন এটা আমি কিভাবে করব, নয়তো অন্য কোনো শাস্তি দিন। আরিফ কিছুটা সময় ভাবে, এরপর বলে, ওকে, তাহলে তোর অন্য শাস্তি হলো নাক আর মুখ বন্ধ করে নিঃশ্বাস নে। আরিফের এমন শাস্তির কথা শুনে মায়া তাজ্জব বনে গেল। মায়া, এগুলো আবার কি রকম শাস্তি ভাই? নাক মুখ বন্ধ করে কেউ নিঃশ্বাস নিতে পারে? আদৌ কি তা সম্ভব, নাক মুখ বন্ধ করে নিঃশ্বাস নেওয়া? মায়া বুঝে উঠতে পারল না এই শাস্তি সে কিভাবে পালন করবে। নাক মুখ বন্ধ করে সে কিভাবে নিঃশ্বাস নিবে? নাক মুখ বন্ধ দুটো একসাথে বন্ধ করলে তার আর কোনোদিন নিঃশ্বাস নিতে হবে না, আজীবনের জন্য তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। মায়া তোতলাতে তোতলাতে বলে, নাক মুখ বন্ধ করে আমি কিভাবে নিঃশ্বাস নিব? নাক মুখ ছাড়া তো আমাদের দেহে আর অন্য কোনো অপশন নাই নিঃশ্বাস নেওয়ার। এর থেকে ভালো আপনি আমাকে শাস্তির আরেকটা অপশন দিন। আরিফ মায়ার দিকে চোখ ছোট ছোট করে তাকায়। এতে কিছুটা অস্বস্তি বোধ করে মায়া। আল্লাহ ভালো জানে লোকটা মনে মনে আবার কি আঁটছে, আবার কি অদ্ভুত শাস্তি দেবে কে জানে। আরিফ খানিক বাদে বলে, তোর শাস্তির লাস্ট অপশন দুধ আর আনারসের জুস খাবি। হ্যাঁ, দুধ আর আনারসের জুস? আরিফের এমন কথায় মায়া ভূত দেখার মতো চমকে উঠল। মানুষটা কি তাকে মারার মতলব বাড়ছে? নাক মুখ বন্ধ করে নিঃশ্বাস নিতে বলল, এখন আবার দুধ আর আনারসের জুস খেতে বলছে। মায়া অবাক কণ্ঠে বলল, আপনি কি আমায় মেরে ফেলার বন্দি করছেন? আরিফ ফিকে হেসে বলে, নো বেবস, তোকে মারতে যাব কেন? বউ মেরে ইতিম হওয়ার কোনো দরকার আছে আমার? আমি তো তোকে সাধারণ একটা শাস্তি দিচ্ছি। আচ্ছা, এসব উদ্ভট শাস্তির আইডিয়া আপনাকে কে দিয়েছে? আরিফকে দেখে মনে হলো প্রশ্নটার উত্তর সে দেবে না, তবে খানিক বাদে উত্তর পাওয়া গেল তার কাছ থেকে, আমার ব্রেন থেকে। মায়া মনে মনে ফিস ফিস করে বলল, তার মানে আপনার ব্রেনে গোবর ঠাসা? আরিফ বুঝল মায়া হয়তো বিড়বিড় করে কিছু বলছে। আরিফ তা এড়িয়ে গিয়ে এই প্রশ্ন করল, এখন শাস্তির কোন অপশনটা বেছে নিচ্ছিস তুই? মায়া ভাবল এসব উদ্ভট শাস্তি তো তার পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়, এই থেকে ভালো এই ব্যাপারটা এখন এড়িয়ে যাওয়া। মায়া হালকা তোতলিয়ে বলল, আমি কোনো শাস্তি নিতে পারবো না, আপনি লাবিব ভাইয়াকে গিয়ে শাস্তি দেন। যেহেতু আমি সব লাবিব ভাইয়ার কাছ থেকে জেনেছি, আপনি লাবিব ভাইয়াকে গিয়ে শাস্তি দেন। উনি আমাকে বলল কেন, এটা উনার দোষ, যান ওনাকে গিয়ে শাস্তি দেন। আরিফ মায়ার কথার কোনো দেয় না। মায়ার দিকে কয়েক পলক তাকিয়ে বের হয়ে যেতে থাকে ঘর থেকে। মায়া বুঝে উঠতে পারল না আরিফের এমন কাণ্ডের কারণ কি। লাবিব ভাইয়ের কাছে যাচ্ছে নাকি ভাবল মায়া। আরিফ রুম থেকে চলে গেল।
এখন মায়া আর কি করবে আরিফের রুমে? এখানে বসে থেকে তার আর কোনো কাজ নেই। এর থেকে ভালো সে আরিফের পিছু পিছু গিয়ে অন্তত বাড়িটা সম্পর্কে জানুক। এই ভেবে বিছানা ছেড়ে উঠল মায়া। তার কাছে থাকা ফোন আর হিডেন ক্যামেরা ডিটেক্টরটি সাবধানে লুকিয়ে রাখল নিজের কাছে। চতুর পায়ে হেঁটে চলল সামনের দিকে। করিডরে এসে আরিফকে কোথাও দেখতে পেল না মায়া। গেল কোথায়? হুম। মায়া ধীরে ধীরে দোতলার করিডরে সিঁড়ি বেয়ে নিচে নামতে লাগল। তার চতুর দৃষ্টি চারদিকে বুলাচ্ছে মায়া। নিচে ড্রয়িং রুমে এসে দাঁড়াতে মায়া দেখল আরিফ ডাইনিং টেবিলে বসে কিছু খাচ্ছে, সালাদ টাইপ। মায়া নিজের চতুর ভঙ্গিমা বদলে সেই বোকা শোকে মায়েশো ভঙ্গিমা ধারণ করল আবার। ধীর পায়ে এগিয়ে যেতে লাগল আরিফের দিকে। এত বড় বাড়ি, অথচ কোনো কাজের লোক নেই। মায়াই বাড়িতে আসার পরে আরিফ আর রিককে ছাড়া আর কাউকেই দেখেনি। কাজের লোক আছে তো অবশ্যই। কাজের লোকদের হদিস জানতে হবে মায়ার। ও, আরেকটা বিষয়, কাজের লোক সেটা না হয় বাদ দেওয়া যাক, কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো বাড়ির ভিতরে কোনো বডিগার্ড নেই আরিফে। ব্যাপারটা অদ্ভুত লাগলো মায়ার কাছে। এমনকি ভার্সিটি থেকে বাসা অবধি আসা পর্যন্ত মায়া তেমন কাউকে সন্দেহ করেনি বডিগার্ড হিসেবে। এত বড় মাপের একজন, তার বডিগার্ড নেই, ব্যাপারটা সন্দেহজনক। এগুলোই ভাবল মায়া। তন্মধ্যে সে ডাইনিং টেবিলের সামনে পৌঁছে গিয়েছে। আরিফ তাকে খেয়াল করল নাকি মায়া বুঝতে পারল না। কিছু সময় দাঁড়িয়ে থেকে মায়া নিজে থেকেই বসে পড়ল চেয়ারে। গলা পরিষ্কার করে বলতে লাগল, হু, আপনার এত বড় বাসা, কোনো কাজের লোক নেই? আরিফ চামচ দিয়ে সালাদগুলো খাচ্ছিল। আরেক চামচ সালাদ মুখে দিয়ে চিবুতে চিবুতে বলে, আছে বিশ ত্রিশ জন। এত কাজের লোক আছে? কই, আমি তো দেখলাম না কাউকে। তাদের আমার সামনে আসা বারণ। আমি আর রিক যখন বাসায় থাকি না তখন তারা নিজেদের কাজগুলো সেরে রাখে। আমরা বাসায় আসার পর তারা তাদের কক্ষে অবস্থান করে, ঘর থেকে বের হয় না। মায়া হঠাৎ টেবিলের ওপর একটা জিনিস খেয়াল করল। কাঁচের টেবিলের ওপর একটা বন্দুক। তা দেখে অবাক হলো না মায়া, তবে অবাক হবার ভান ধরল হালকা। হেসে আরিফকে বলল, ওটা কি নকল গান? না, আসল। মজা করছেন? মজা মনে হলে গুলি চালিয়ে দেখ। সত্যি এটা আসল? হুম। মায়া সহসা হাতে বন্দুকটা হাতে নিল। ভান করল এটা দেখে সেই ভয় পেয়েছে, কিন্তু বাস্তবে এসব বন্দুক তার কাছে পুতুল খেলা। মায়া সহসা গলায় বলল, করব গুলি? তোর ইচ্ছা। মায়া সত্যি সত্যি আরিফের দিকে বন্দুক তাক করল। আরিফ নিজ ভঙ্গিমায় তখনও সালাদ খাচ্ছে, কোনো হেলদোল হলো না তার। কিন্তু হঠাৎ করে চারপাশ থেকে কিছু কালো পোশাক পর লোক সিগ এমসিএক্স র্যাটলার আধুনিক বন্দুক হাতে চারপাশ থেকে তাদের ঘিরে ধরল। আমাদের চ্যানেল হোয়া ট্রেজার সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্দুকের মডেল দেখে বন্দুকটি চিনতে পারল মায়া, কিন্তু এখন যে তাকে নাটক করতে হবে। মায়া ভয় পাওয়ার ভাং ধরল। আশেপাশ থেকে হট করে এতগুলো মানুষ বন্দুক হাতে বেরিয়ে আসায় মায়া ভয়ে চমকে উঠল। কাঁচুমাচু হয়ে বসে পড়ল মায়া। তার হাতে থাকা বন্দুকটি পড়ে গেল ভয় পেয়ে। ভয়ে দু হাত উঁচু করে তুলল মায়া। লোকগুলা আরিফের বডিগার্ড। হুট করে তারা এভাবে বেরিয়ে আসায় রেগে গেল আরিফ। সালাদের প্লেট দূরে ছড়ে মেরে চেঁচিয়ে উঠল সে, Who told you to come out? Go back to your positions. You will not come out until I give the signal. Subscribe Hoa Treasure YouTube channel. আরিফের কথা হতেই সকল বডিগার্ড আবার সেখান থেকে চলে গেল নিজ অবস্থানে। তারা এতটা সময় বাড়ির ভিতরে লুকিয়েছিল। মায়া আরিফের ওপর বন্দুক ত্যাগ করায় তারা বের হয়ে এসেছে। মায়া এতেই মনে মনে বাঁকা হাসল, মনে মনে বলল, যাক, এটাই তো চাইছিলাম আমি। আরিফ মায়া ভয় পাচ্ছে দেখে তাকে শান্ত করার জন্য বলল, ভয় পাস না, ওরা আমার বডিগার্ড ছিল। ও আল্লাহ বাঁচাইছে, আমি তো মনে করেছিলাম আপনি কোনো টেররিস্ট, এখন আমেরিকার পুলিশ আমাদের ধরতে আসছে, আল্লাহ বাঁচাইছে। কথাগুলো বলেই বুকে ফু দিল মায়া। আচ্ছা, আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করেন না কেন?